ডানার নিচে কয়টা বাচ্চা আছে সেটা দেখা যাচ্ছে না, কিন্তু উপরের বাচ্চাগুলো কিন্তু সবগুলো ঝরঝরে দেখা যাচ্ছে। চারটা আম ধরেছিল, তার মধ্যে একটা আম তো কে যেন পেরে নিয়ে গেছে। ময়ূরদের ডাক, মানে পাত্র উল্টায় ফেলবে এরকম অবস্থা। আসসালামু আলাইকুম everyone, welcome to my Bird's Canvas. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। ঈদ মোবারক সবাইকে। ঈদের দিন ভোরবেলা আসলে কাজ করতে করতে ভিডিও বানানো কিংবা ভিডিও বানাইতে বানাইতে কাজ করাটা একটু জটিল হয়ে যায়। তারপরেও চেষ্টা করতেছি যতটুকু সম্ভব আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। যারা নিয়মিত ব্লগ দেখেন তারা তো জানেনই যে আমাদের বার্ডস ক্যানভাসের যে নিয়মিত দেখাশোনার দায়িত্বে যিনি আছেন তিনি নাই এই মুহূর্তে। আর ঈদের মধ্যে দেখাশোনার লোক থাকলেও তাদেরকে ছুটি দিতে হয়, সব কাজ নিজেকেই করতে হয়। তো প্রথম কাজটাই হচ্ছে গিয়ে আমাদের সমস্ত প্রাণীদের পানি দেওয়া, তারপরে খাবার দেওয়া। কবুতরের জন্য পানি, খাবারের বাটিটা উঠানো হয় নাই, আরো কিছু খাবার দিয়ে দেবো আজকে। ঈদের দিন কবুতর সকালবেলা নাও ছাড়তে পারি, আর সাধারণত উড়ার কবুতরকে একবেলা খাবার দিয়ে থাকি। তো আজকে ইনশাল্লাহ ওদেরকে স্পেশাল ট্রিট হিসেবে দুই বেলা দিব। সবাই অপেক্ষা করতেছে খাবার জন্য। বাচ্চা টার্কিগুলা তো একদম খাবার জন্য পাগল বানায় ফেলে। নাও নাও, দেখেন কেমন, মানে পাত্র উল্টায় ফেলবে এরকম অবস্থা, অদ্ভুত। দাঁড়া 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 দাঁড়া, খাবার দিয়ে নেই। এই ধাক্কা ধাক্কি করে পাত্রই উল্টায় ফেলে, খাবার নষ্ট করে ফেলে। বড় টার্কিদের পালা, খাবার একদম খেয়ে শেষ করে ফেলছে। ওরা একটু কম ঝামেলা করতেছে। ময়ূররা এখানে নাও, চমৎকার আওয়াজটা শুনলেন, এটা হচ্ছে ময়ূরদের ডাক। তো এখানে গোল্ডেন সিলভার ফিজেন্টরা আছে, পাশাপাশি হচ্ছে ঘুঘু পাখিরা তো আছেই, গোল্ডেন সেব্রাইট মুরগিরা। নাও, ওইদিকেও আমাদের কিছু মুরগির বাচ্চা আছে। এই যে দেখেন, বাটিটা যে দিব পাগল বানায় ফেলতেছে মাশাআল্লাহ। এইখানে আরো কিছু ছোট্ট বাচ্চা আছে, ও এদের খাবারগুলো আছেই। পাখিরা সকালবেলা পানি দিলে কিন্তু পানি পান করার জন্য আসে সবাই। এই যে সানকনিউররা দেখেন, মসজিদে ঈদের জামাতের ঘোষণা আসতেছে, তাড়াতাড়ি আমাদের কাজ শেষ করতে হবে, কাজ শেষ করে নামাজে যেতে হবে। এগুলো হচ্ছে পাখিদের সফট ফুড, সফট ফুডটা রেডি হয়ে গেছে। দেখেন ময়ূর কোথায় উঠছে, ওয়াও ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার চমৎকার। আমি এইটা দেখার জন্য এখানে আসতেছিলাম যে বাচ্চাগুলো ফুটলো কিনা। দেখেন চীনা হাঁসের বাচ্চাগুলো ফুটেছে আমাদের। বেশ কিছুদিন আগে যে আমরা দেশি মুরগির নিচে ডিমগুলো দিয়েছিলাম, সে বাচ্চাগুলো ফুটেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, ঈদের দিনে অনেক বড় একটা গুড নিউজ, খুব আনন্দের একটা নিউজ। এখন এগুলাকে তো সরাই দিতে হবে। আমার তো মনে হয় সবগুলোই ফুটছে, বাচ্চার মাথা তো অনেকগুলো দেখা যাচ্ছে মাশাল্লাহ। কয়টা ফুটছে কয়টা বাকি আছে দেখতে হবে। এগুলোকে বের করে নিরাপদ একটা জায়গায় দিতে হবে। মাশাল্লাহ, অনেক চমৎকার দৃশ্যটা দেখেন, মন ভালো করার মতো একটা দৃশ্য। তো আমি আসলে ভাবিও না এই যে এতগুলো বাচ্চা একসাথে এখানে দেখতে পাবো। তো একটা আইডিয়া ছিল যে ফুটবে, হঠাৎ করে এসেই এরকম এতগুলো বাচ্চা দেখতে পাবো, একদম সবগুলো বাচ্চা সুস্থ সবল দেখা যাচ্ছে। যদিও মুরগির ডানার নিচে কয়টা বাচ্চা আছে সেটা দেখা যাচ্ছে না, কিন্তু উপরের বাচ্চাগুলো কিন্তু সবগুলো ঝরঝরে দেখা যাচ্ছে। গত কয়েকদিন ধরে এখানে খুব একটা সময় দেওয়া হচ্ছে না ব্যস্ততার কারণে, ঈদের আগে। এছাড়া আমার এখানে নিয়মিত দেখাশোনার যিনি আছেন তিনি না থাকাতে আরও বেশি বেকায়দায় পড়ে গেছে আমি, যে কারণে এইসব ছোটোখাটো টুকটাক বিষয়গুলো খুব একটা নজরে আসে না বা দেখা হয় না। বাচ্চাগুলো দেখেই বোঝা যাচ্ছে যে গতকালকে থেকে হ্যাচিং শুরু হয়েছে এবং সারা রাত অবধি হ্যাচিং হয়েছে। তো আমরা এখন দেখি ওদের কোথায় রাখা যায়, সেই জায়গাটাকে রেডি করি, তারপরে বাচ্চাগুলো বের করি। এই যে এই খাঁচাটাতে রাখবো, এই খাঁচাটাতে এই যে প্লাস্টিক আগেই বিছানো আছে, কারণ এটাতে আমরা নিয়মিত বাচ্চা ব্রুডিং করতাম। নিচের কি অবস্থা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে, মাশাআল্লাহ, দাঁড়া। ওয়াও, যা মনে হচ্ছে একটা ডিমও বাকি নাই, সবগুলোই ফুটেছে। আলহামদুলিল্লাহ, দশটাই বাচ্চা ফুটেছে মাশাআল্লাহ। বিসমিল্লাহ। ওয়াও, এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে বাচ্চা ধরা একটু কঠিন। তিনটা, এই দুইটা, দাঁড়া দাঁড়া, এই আরো তিনটা, দুই, চার, ছয়, আট, দশ। আলহামদুলিল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট। দশটা ডিম বসাইছিলাম, দশটাতে দশটা বাচ্চাই ফুটে বেরোইছে। এত চমৎকার, একটা বাচ্চাও কিন্তু দুর্বল না, খুবই চমৎকার। আর আমার যে এই যে গোল্ডেন রঙের দেশি মুরগিটা, এ তো অনেক লক্ষ্যে একটা মুরগি, ওকে দিয়ে এ পর্যন্ত আমি অনেক বাচ্চা ফুটাইছি।
ও খুব ভালো তা দেয় বিধায় বাচ্চাগুলো খুব ভালো ফুটে। এছাড়া ওর সাথে বাচ্চাগুলো রাখলেও বাচ্চাদেরও খুব ভালো যত্ন করে। চমৎকার একটা দেশি মুরগি এটা, মাশাআল্লাহ। এইদিকে তো ডিম থাকার কথা, কয়েকদিন আগে দেখছিলাম। ওয়াও, কয়টা এখানে? এক দুই তিন চার, এইখানে চারটা পাইলাম। আর এই চিপার মধ্যেও ডিম পারে দেখেছি, ওই যে দেখেন দেখা যাচ্ছে, এখানেও চারটা। তার মানে হচ্ছে গিয়ে গত চার দিন ধরে এই জায়গাটায় খুব একটা আসা হয় না, দেখা হয় না। চারটা চারটা আটটা ডিম পাইলাম এখানে, দেশি মুরগির ডিম। এ পাত্রে হচ্ছে অল্প কিছু ফিড দিয়ে দিলাম, আর আরেকটা পাত্রে পানি দিয়ে রাখতে হবে। আর এই খাঁচাটা এখানে অত্যন্ত নিরাপদ একটা জায়গা, আশা করি বাচ্চাগুলো চমৎকারভাবে বেড়ে উঠবে এখানে। ডে টু ডে আপডেট তো পাবেনই। এই যে হচ্ছে পানির বাটিটা এখানে দিয়ে রাখলাম। ওর মাকে দেখে ওরা খুব তাড়াতাড়ি খাওয়া শিখে যাবে। মাশাআল্লাহ, আমাদের এই যে এই গাছটাতে চারটা আম ধরেছিল, তার মধ্যে একটা আম তো কে যেন পেরে নিয়ে গেছে। আর যে তিনটা আম ছিল তার মধ্যে এই যে একটা আম আলহামদুলিল্লাহ পেকে গেছে। দেখেন ধরার সাথে সাথেই ছুটে আসলো আমার হাতে, চলে আসলো। খুব চমৎকার কালার হয়েছে, খুব ভালো লাগতেছে দেখতে কিন্তু, সাইজ এবং কালার মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, আর কালারটা তো অসাধারণ। আরো অনেক কাজকর্ম বাকি রয়েছে, সব তাড়াতাড়ি শেষ করতে হবে, গোসল করতে হবে, ঈদের নামাজ আছে, তারপরে তো এটা হচ্ছে কুরবানির ঈদ, কুরবানি তো আছেই। তো ভিডিওটা এই পর্যন্তই, কারণ ভিডিও করতে গেলে কাজের অনেক ব্যাঘাত ঘটে, পরবর্তী দেখা যাবে যে ঈদের নামাজ মিস করে ফেলছি, জামাত মিস করে ফেলছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনাদের সবার ঈদ অত্যন্ত আনন্দে কাটুক, সুখে শান্তিতে কাটুক সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।